দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে এই যে সয়াবিনের লেগ পিস আমি বানিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও খুব ভালো লাগবে। তো এই লেগ পিসের রেসিপিটা কেমন হলো আর অবশ্যই বলবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর কিভাবে এই লেগ পিসটা আমি তৈরি করলাম আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। রুবি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি নিয়ে চলে এসেছি আজকে সয়াবিন। সয়াবিন দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি বানাবো। তো আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আজ আমি বানাবো যে চিকেন, চিকেন ছাড়া আজ আমি চিকেন লেগ পিস বানাবো। তো দেখতে থাকুন। আর এই সয়াবিন নিয়েছি, সয়াবিন দিয়ে আজকে আমি লেগ পিসটা বানিয়ে দেখাবো। খুব সহজভাবে, খেতে তো দারুণ লাগে। তো শুরু করি। আমি এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পানি, আর একটু দিয়ে দেবো। এবার আমি এই যে সয়াবিন নিয়েছি, সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। দিয়ে দেবো লবণ, হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটুখানা হলুদ। এবার আমি ভালো করে নেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। ঢাকা তুলে দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ভালো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। ধুয়ে নিয়ে ফিরে আসছি। সয়াবিনগুলোকে আমি ভালো করে পরিষ্কার পানি দিয়ে চার থেকে পাঁচবার আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি পানিটা চিপে নিড়ে নিয়েছি। এবার আমি শিলপাড়াতে বেটে নেব। তো আমি বেটে নিচ্ছি। এইভাবে হালকা করে বেটে নেব। আমার এই সয়াবিনের এই যে লেগ পিস, চিকেন ছাড়া লেগ পিস রান্নাটা কেমন লাগছে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করতে ভুলবেন না, লাইক করে দিবেন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। আমি এইভাবে সবগুলো সয়াবিন আমি বেটে নিচ্ছি।
সয়াবিনগুলো আমি সব বেটে নিয়েছি, এগুলো সয়াবিন আমার বাটা হয়ে গেছে। এরকম করে বেটে নিয়েছি, যে মিহি করে বেটে নিয়েছি। এবার আমি তুলে নিব। সয়াবিনগুলো সব তুলে নিচ্ছি, এরকম করে বেটে নিলাম। তো এতে এবার মশলা মাখাবো, দেখতে থাকুন আপনারা। পেস্ট করা তো হয়ে গেছে। এবার আমি একটা আলু নিয়েছি, আলুটাও আমি সিদ্ধ করে ভেঙে নিয়েছি। তো দিয়ে দেবো একটা আলু। এবার দিয়ে দেবো একটুখানা লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর মশলার মধ্যে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, আর নিয়েছি জিরে বাটা, অল্প করে দিয়ে দেবো। আর দিয়ে দেবো অল্প দু চামচ মতো বেসন। দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে উপকরণ আমি মিশিয়ে নেব। এবার আমি হাত দিয়ে মেখে নেব, ভালো করে মেখে নেব। ঠিক আছে, ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমার লেগ পিস তৈরি করার পালা, তো দেখতে থাকুন। ভালো করে মেখে নিলাম। এবার আমি যে কাজটা করব, এই যে বাঁশের কাঠি নিয়েছি, কঞ্চি, এইগুলো হচ্ছে মাংসের হাড্ডি। তো আমি এই দিয়ে আজকে তৈরি করছি। তো একটা কঞ্চি নিয়ে নিয়েছি। এবার আমি এই যে কঞ্চিটা দিয়ে দেবো ভিতর দিয়ে, এরকম করে এই যে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিতে হবে। লেগ পিসে যেমন হয়, নিচের দিকটা একটুখানা সরু হয় আর উপরের দিকটা একটুখানা মোটা হয়। তো এভাবেই করে নেব। এই যে হয়ে গেল একটা, কতটা সহজ, কত সুন্দরভাবে হয়ে গেল। তো এভাবে করে নিচ্ছি।
যে সব কটা leg piece, soybean leg piece আমার হয়ে গেছে। এবার আমি তেলে ভেজে নেব। যে সব কটা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন দারুণ লাগছে না? এবার আমি তেল দিয়ে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সরিষার তেল। আমি কিন্তু সরিষার তেলে রান্নাটা করব। সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে যাক। তেলটা ভালো মতো একবারে ধোয়া ওঠা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব। একটা করে ভেজে নেব, যেহেতু আমার ছোটো কড়াই, নইলে আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। একটা একটা করে ভেজে নিচ্ছি। একটা ভাজা হয়ে গেছে, দেখুন লাল করে ভেজে নিয়েছি। এভাবে আমি ভেজে তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। বাকিগুলো সব আমি ভেজে ফিরে আসছি। সবগুলো সোয়াবিন লেগ পিস ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই যে কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়াইটা পরিষ্কার করে রান্না করে নেব। কড়াইয়ের তেলটা ভালো করে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। আমি এর মধ্যে আরো একটু দিয়ে দেবো তেল, লবঙ্গ, দারচিনি আর একটা এলাচ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা ভেজে ভেঙে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে বাটা আর কাঁচা লঙ্কা, আদা রসুন একসঙ্গে বাটা। এটা এখন ভালো করে ভেজে কাঁচা গন্ধটা চলে যাবে। ভেজে নিচ্ছি। মশলাটা কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো আমি বেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো। আবার আমি ভালো করে কষে নেবো। মশলাটা কষে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দেওয়াই আছে বাটাতে, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ ভাজা জিরা গুঁড়া। মশলাগুলো ভালো করে কষে নেব।
এবার আমি দিয়ে দেবো একটুখানি পানি। কষে গেছে, একটু দিয়ে দেবো পানি, মশলাটা পুড়বে না। আবার আমি ভালো করে নেড়ে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এই দেখুন চারদিক দিয়ে কত সুন্দর তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। যে ঝোলটা ফুটে গেছে, আমি কিন্তু লবণ দিইনি, এবার আমি লবণ দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো লবণ। এইভাবে একবার রান্না করুন, আমি যে প্রসেসে রান্না করছি ওইভাবে একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এবার আমি লেগ পিসগুলো দিয়ে দেবো। চিকেন ছাড়া leg piece, soybean leg piece, দেখুন এভাবে বাড়িতে একবার বানান, বাচ্চারা তো খুব পছন্দ করবে, আনন্দ করে খাবে। এবার আমি ভালো করে সিদ্ধ করে এটা রান্না করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম, ভালো করে দশ মিনিট রান্না করে নেবো ঢাকা নিয়ে। সুন্দর একবারে চিকেনের মতো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। ফিরে আসছি আমি দশ মিনিট পরে। ফিরে আসলাম দশ মিনিট পরে। দেখুন পুরোটা একবার মোটা মোটা হয়ে সিদ্ধ হয়ে গেছে ফুলে, কিন্তু এটা রান্না হয়ে গেছে, চারিদিক দিয়ে তেল ছেড়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। এটা আমি নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতেও খুব সুন্দর লাগে। আমি এবার প্লেটে ঢেলে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর হয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে সোয়াবিনের লেগ পিস, চিকেন ছাড়া চিকেন লেগ পিস খুব সহজেই বানিয়ে ফেললাম। দেখুন কত সুন্দর, আর যে গ্রেভিটা হয়েছে, ঝোলটা হয়েছে, দেখুন কতটা সুন্দর। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর কতটা সুন্দর সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, এই যে দেখতে কিন্তু দারুণ, কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, কমেন্টে বলবেন কেমন হয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।